ফটকিয়া, হ্যাঁ রে, তুই তো বাইরে আলি, আর বউটা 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 রিল বানাচ্ছে। তার মানে ঘুমাই উঠে নাই? না, ঘুমাইন তো উঠেছে ভোরেই, ইনস্টাগ্রাম চালাচ্ছে, রিল বানাচ্ছে, আয়নাটার কাছে নাচছে, যা দেখবি। আমি বললি চ তলা ফেলতে যাব, আমাকে মারি দিল। হ্যাঁ তো তুই যা, হালটা নিয়ে যা, তলা ক্ষেত্রে বাঁধবি, আমি বউটাকে ভাত দিয়ে পাঠান দিচ্ছি।
কি করছি এখন শ্বশুর ঘরে?
ইহা করছি, ভাত রাঁধছি আমার মরদটার জন্যে। বাবা এমন লোকের সঙ্গে আমার বিয়া দিয়ে দিয়েছে না, সব সময় কাজ আর কাজ, কত কাজ করতে হয়। আমি মোবাইলটিতে সময়ই পাই নাই, রিল বানাবো কখন? potla, সেই তুই আমাকে বিয়া করবো বলেছিলি, এখন বিয়া করবি? তাইলে চলে যাব পালাই তোর কাজ।
না না না, তখন বলছি ভালো বর, লে এবার ভোগ কর।
ইস, এখানে একটা দমে সুন্দর জায়গা, একটা সেলফি নিয়ে লি। কই মরদটা যথা গেছে যাক, ক্ষেতটা কত সুন্দর দেখাচ্ছে, একটা সেলফি নিয়ে লি। এখন তো কেউ নেই, একটা রিল বানাইলি এই বতরে। বাহ বাহ, দমে সুন্দর আছে, দমে সুন্দর। ধন্য মায়া জুটেছে আমার কপালে। ইয়ার আগেও দুটা বিটি ছিল ঘুরানছি, এরকম ছিল না কেউ নাংটা নাচা। হ্যাঁ, কি বললি এখন? ঘুরে বলার একবার। কি কি বললি? কই কিছু বললি বললি নেই যে তুই আগে দুটা বিটি ছেলে ঘুরানছি? না না, বললি দেখেছি, তোর মতন আরো দুটা বিটি ছেলে দেখিয়েছি, তাই বললি ঘুরানছি। নাই ঘুরাই, দেখিয়েছি বললি, ওই পরবটারে দেখেছিলি। চুপ, একটা সেলফি নিয়ে এলি। আমি ঘর যাচ্ছি। আর আমি আমি কি করব? তুই তুই ওই তাল গাছটাই চাপিয়ে নিয়ে নাচ, রিল বানাবি যা। হ্যাঁ ঠিক বলেছ, ওই তাল গাছটার উপরটা দমে সুন্দর দেখাচ্ছে। হ্যালো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ এখন আমি কোথায় আছি? এখন আমি আছি স্বর্গে, আর এইখান থেকে পৃথিবীটা দমে সুন্দর দেখাচ্ছে।